আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাই Shikhi Palon 360 এই নতুন ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওটি থেকে আমরা খুব সহজেই জানতে পারবো কিভাবে বাজরিগার পাখি ছেলে ও মেয়ে চেনা যায়। চলুন ভিডিওটি শুরু করি। বাজরিগার পাখি বর্তমান সময়ে আমরা অনেকেই কম বেশি পালন করে থাকি, কিন্তু যারা বাজরিগার পাখি নতুন করে পালন করতে চান তারা অনেকেই বাজরিগার পাখির বয়সটা নির্ধারণ করতে পারেন না, অথবা বাজরিগার পাখিটি ছেলে নাকি মেয়ে এই সমস্যাটির কনফিউশন অনেকেরই হয়ে থাকে, যার ফলে একদল কিছু কিছু অসাধু ব্যবসায়ীরা আপনাকে কিছুদিন পর পাখি ডিম দেবে বলে আপনার কাছে বিক্রি করে, অথবা দুইটি ছেলে বাজরিগার পাখি বা দুইটি মেয়ে বাজরিগার পাখি আপনার কাছে বিক্রি করে দেয়। এই সমস্যাগুলোর সমাধানই এই ভিডিওতে আমরা জানতে পারব। অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখুন, কারণ ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। স্ক্রিনের উপর যে বাজরিগার পাখিটি দেখা যাচ্ছে এটি হচ্ছে একটি বাচ্চা বাজরিগার পাখি। ক্লাসিক বাচ্চা বাজরিগার পাখির বৈশিষ্ট্য হচ্ছে নাকের বর্ণ অথবা রং হবে গোলাপি রঙের, চোখগুলো হবে সম্পূর্ণ কালো, চোখে কোনো রিং থাকবে না। বাচ্চা বাজরিগার পাখির মাথায় অথবা কপালে স্পষ্ট গাঢ় ডোরাকাটা দাগ দেখা যাবে। এই বৈশিষ্ট্যগুলোই হচ্ছে একটি ছেলে বাচ্চা বাজরিগার পাখির বৈশিষ্ট্য। এবার স্ক্রিনে যে বাজরিগার পাখিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি মেয়ে বাচ্চা বাজরিগার পাখি। ক্লাসিক বাচ্চা মেয়ে বাজরিগার পাখির বৈশিষ্ট্য হচ্ছে এর নাকের রংটি হবে সাদা অথবা হালকা নীল বর্ণের। পাখিটির মাথায় অথবা কপালে স্পষ্ট ডোরাকাটা দাগ দেখা যাবে। চোখ হবে সম্পূর্ণ কালো, চোখে কোনো রকম রিং থাকবে না। এবার চিত্রে যে পাখির ছবিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি অ্যাডাল্ট ছেলে বাজরিগার পাখি। অ্যাডাল্ট ছেলে বাজরিগার পাখির বৈশিষ্ট্য হচ্ছে এর নাকের রং থাকবে সম্পূর্ণ গাঢ় নীল। পাখিটির মাথায় কোনো রকম ডোরাকাটা দাগ থাকবে না, অর্থাৎ এর মাথা সম্পূর্ণ হলুদ অথবা সাদা বর্ণের হয়ে থাকে। চোখে রিং থাকবে, আবারও বলি, চোখে স্পষ্টভাবে রিং থাকবে। এটি হচ্ছে অ্যাডাল্ট ছেলে বাজরিগার পাখির বৈশিষ্ট্য। এবার যে পাখিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি অ্যাডাল্ট মেয়ে বাজরিগার পাখি।
মেয়ে ক্লাসিক বাজরিগার পাখির বৈশিষ্ট্য হচ্ছে এর নাকের রং হবে সম্পূর্ণ গাঢ় বাদামি অথবা সাদা রঙের, চোখে স্পষ্ট রিং থাকবে, মাথায় কোনো রকম ডোরাকাটা দাগ থাকবে না, অর্থাৎ মাথার রং হবে হলুদ অথবা সাদা রঙের। আশা করি বাজরিগার পাখি ছেলে মেয়ে চিনতে অথবা বয়স নির্ধারণ করতে আপনাদের আর কোনো রকম সমস্যা হবে না। ভিডিওটিতে একটি লাইক দিয়ে বাজরিগার পাখি সম্পর্কে নতুন কিছু জানতে চান কিনা কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।